আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, তো চলে আসলাম একটি নতুন ফোন নিয়ে। এই ফোনটি Unboxing করে আপনাদেরকে দেখাবো, Samsung Galaxy A fifteen five G. তো এই ফোনটি আজকে আপনাদেরকে আমি Unboxing করে দেখাবো। তো এই ফোনটি আমি কিনছি সৌদি আরব থেকে। তো এটার মডেল হচ্ছে Samsung Galaxy A fifteen five G এবং ফোর জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেমোরি এবং কালারটা হচ্ছে লাইট ব্লু কালার। তো ফোনটি আমি এখন খুলে আপনাদেরকে দেখাবো ভিতরে কি কি পাওয়া যায় এই ফোনটির সাথে। তো দেখতে পাচ্ছেন আমি ফোনটি কিন্তু Unboxing করে ফেলছি। তো ভিতরে তেমন কিছু নাই। তো ফোনটি এখন বের করে আপনাদেরকে দেখাবো। তো এটা কিন্তু চারশো রিয়াল দিয়ে আমি সৌদি আরব থেকে কিনছি। তো এই ফোনটির সাথে বক্সের ভিতরে তেমন কিছু কিন্তু নাই, শুধুমাত্র ফোনটা পেয়ে যাবেন এবং সিমটা খোলার জন্য একটি পিন পেয়ে যাবেন এবং চার্জার নাই, কিন্তু চার্জার একটা কেবল দেওয়া আছে এবং চার্জ দেওয়ার জন্য যে অ্যাডাপ্টারটা সেটা কিন্তু এটার সাথে নাই। তো এই অ্যাডাপ্টারটা আপনাদেরকে এক্সট্রা কিনে নিতে হবে। তো ফোনটি দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন ফোনটা খুলতেছি। তো ফোনটার লুকটা কিন্তু খুবই সুন্দর। সো চারশো রিয়াল ফোনটা কিন্তু আপনার, আপনি যদি পিছনের সাইডটা দেখেন তাহলে কিন্তু এ ফিফটির মতো ডিজাইনটা করা হয়েছে এবং লুকটা কিন্তু অনেকই সুন্দর। তো এখানে কিন্তু আপনি ডুয়েল সিম ব্যবহার করতে পারবেন এবং একটি মেমোরি কার্ডও ব্যবহার করতে পারবেন। তো এখানে চার্জারের জন্য আছে টাইপ সি এবং একটা হেডফোনের জন্য জ্যাক আছে। তো সাইডে আপনি ভলিউম বাটন এবং লক করার একটা পাওয়ার বাটন পেয়ে যাবেন। তো এখানে কিন্তু ফিঙ্গারও ব্যবহার করতে পারবেন। তো ফোনটি আমি চালু করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন Samsung Galaxy ফোনটি কিন্তু ওপেন হয়ে গেছে। তো এটার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। তো এই ফোনটি দিয়ে কিন্তু আপনি কিন্তু হাই পারফরমেন্সের কোনো ভিডিও বা বড় কোনো কাজ করতে পারবেন না। এটা দিয়ে আপনি সোশ্যাল মিডিয়া বা হোয়াটসঅ্যাপ, তো নর্মাল যে কাজগুলো সেগুলো আপনি করতে পারবেন, কিন্তু বড় কোনো কাজ এই এই মোবাইলটি দিয়ে আপনারা করতে পারবেন না। তো চারশো রিয়ালের ফোনটি আপনি তো অবশ্যই তেমন বড় কিছু করতে পারবেন না, কিন্তু চারশো রিয়াল হলো এটার কিন্তু পারফরমেন্স মোটামুটি ভালোই, খারাপ না, এবং ফোনটি কিন্তু লুকটাও কিন্তু খুবই সুন্দর। তো ফোনটি দেখতে পাচ্ছেন চালু হয়ে গেছে। তো আমি আপনাদেরকে ফোনটির ক্যামেরাটা ওপেন করে দেখাবো, এটার ক্যামেরাটা কতটা ক্লিয়ার বা কতটা সুন্দর হয় ছবিগুলা। সো এই ফোনটির ব্যাটারি পারফরমেন্স কিন্তু খুবই ভালো। এটা কিন্তু আপনি একবার যদি ফোনটি ফুল চার্জ করেন তাহলে কিন্তু আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপটা কিন্তু খুবই ভালো ছিল। তো এটার ক্যামেরার কোয়ালিটিটা কিন্তু সে ছিল। আপনি যদি ফটো দেখেন তাহলে ফটোটা কিন্তু খুব ভালোই উঠতেছিল এবং ভিডিও কোয়ালিটি ফুল এইচডি। তো আশা করছি চারশো রিয়ালের মধ্যে এই ফোনটি বেস্ট হবে। সো যারা কম বাজেটের মধ্যে ফোন নিতে চান তাদের জন্য এটা পারফেক্ট একটি ফোন। সো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন।